নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বপ্নের প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে এসসি, এসটি এবং জেনারেল ক্যাটাগরিদের প্রতি মাসে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু জুলাই মাস শুরু হয়ে গেল। আর এই জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই বিষয়ে কিন্তু আজকে নবান্ন থেকে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো বন্ধুরা, সেই নোটিশে কি বলা হয়েছে সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট। এবার কিন্তু অনেক মহিলারা পাবে ডাবল টাকা। তো বন্ধুরা, কাদের দেওয়া হবে ডাবল টাকা এবং কবে দেওয়া হবে, এবং যারা আগে টাকা পাননি, অর্থাৎ অনেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, অনেকে আবার 2 মাস ধরে টাকা পাচ্ছেন না, তো তাদের সেই টাকাগুলো কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে নোটিশে বলা হয়েছে। তো বন্ধুরা, এর সাথে রয়েছে আরও একটি আপডেট যে সার্ভারের সমস্যার জন্য কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু কাজ করছে না, অর্থাৎ স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। তো সেই বিষয়ে কি বলা হয়েছে নবান্ন থেকে সমস্ত কিছু বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমারই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমারই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, নোটিশে বলা হয়েছে কোন কোন জেলায় এবার টাকা আগে দেওয়া হবে এবং কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এবার আগে ক্রেডিট হবে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসে টাকা দেবার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। কলকাতা, 1 জুলাই 2024 সোমবার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে জেনারেল ক্যাটাগরি মহিলাদের 1000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের 1200 টাকা দেওয়া হয়ে থাকে। তাই প্রতি মাসের শুরুতে রাজ্যের মা বোনেরা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। অবশেষে রাজ্যের মা বোনদের কথা রাখলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়ার ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর খুব শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। জুলাই মাসের টাকা ব্যাংকে কখন ঢুকবে? নবান্ন থেকে জুলাই মাসে টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হলো। বাংলার সমস্ত মা বোনেরা টাকা একসাথে পাবে না। টাকা দেওয়ার ব্যাপারে নবান্ন থেকে বলা হয়েছে এই জুলাই মাসে টাকা দেওয়া হবে দুইটি ধাপে। কয়েকদিন আগে নবান্ন সূত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছিল জুলাই মাসের 1 তারিখ থেকে দেওয়া হবে, কিন্তু ওয়েবসাইটের সার্ভারের সমস্যার জন্য আবার নতুন করে তারিখ ঘোষণা করলো। প্রথম ধাপের টাকা অর্থাৎ 4 থেকে 10 তারিখের মধ্যে দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপের টাকা অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সার্ভারের সমস্যা থাকার জন্য পেমেন্ট স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। তো বন্ধুরা, এটা নিয়ে কিন্তু আপনারা কোনো চিন্তা করবেন না, এটা একটা সার্ভার প্রবলেম, মনে রাখবেন যে খুব শীঘ্রই কিন্তু এটা সমাধান হয়ে যাবে।
ডাবল টাকা কাদের দেওয়া হবে? নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেরা বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করার পরেও এখনও কোনো রকম টাকা পায়নি, তাদের এই জুলাই মাস থেকেই টাকা দেওয়া হবে। যে সমস্ত মহিলারা এপ্রিল মাস অর্থাৎ 32তম কিস্তি থেকে এখনও টাকা পাননি, কিন্তু স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের বকেয়া টাকা অর্থাৎ বিগত মাসগুলি টাকা একসাথে এই জুলাই মাসেই দেওয়া হবে, অর্থাৎ ডাবল টাকা দেওয়া হবে। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করতে গেলে অনেক উপভোক্তাদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, অর্থাৎ not found দেখাচ্ছে বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। এই বিষয়ে বলা হয়েছে আজকের মধ্যেই এই সমস্যাটি কিন্তু ঠিক হয়ে যাবে। যে সমস্ত মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পাননি, তাদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি ঘরের মা বোনেদের 4000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের 4800 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যাদের 4 মাসের টাকা বাকি রয়েছে তারা কিন্তু পেয়ে যাবে 4000 টাকা এবং 4800 টাকা। এবং যারা মে মাস থেকে অর্থাৎ 33তম কিস্তি থেকে এখনও টাকা পাননি, তাদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি হলে 3000 টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের 3600 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, যাদের 3 মাসের টাকা বাকি রয়েছে তাদের দেওয়া হবে 3000 এবং 3600 টাকা। নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনদের টাকা পেতে যাতে সমস্যা না হয় তার জন্য এই জুন মাস থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছিল। নবান্নের এক আধিকারিকরা জানিয়েছেন, সার্ভারের সমস্যার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। ওয়েবসাইটটিকে আরও সক্রিয় করার জন্য এরকম পদক্ষেপ নেওয়া হয়েছে। খুব শীঘ্রই ওয়েবসাইটের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, মনে রাখবেন যে এটি কিন্তু একটা সার্ভার সমস্যা, ওয়েবসাইটে কিন্তু কাজ চলছে, অর্থাৎ ওয়েবসাইটে কিন্তু আরও নতুন কিছু ফিচার্স আসবে, এরকমটা জানাচ্ছে নবান্নের আধিকারিকরা। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, নদিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, হাওড়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কয়েকটি জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট টাকা আগে দেওয়া হবে। কারণস্বরূপ বলা হয়েছে, জুন মাসে টাকা এই সমস্ত জেলায় অনেক পরে দেওয়া হয়েছিল, তাই এই সমস্ত জেলায় এবার টাকা আগে দেওয়া হবে। কোন কোন ব্যাংকে টাকা আগে ঢুকবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হয়ে থাকে, কারণ এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই একসঙ্গে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যাবে না। বিগত মাসগুলি লক্ষ্য করলে দেখা যায়, প্রথম ধাপে টাকা অর্থাৎ SBI, State Bank of India, BOI অর্থাৎ Bank of India, ICICI, Central Bank of India, Punjab National Bank, Indian Bank সহ কিছু ব্যাংকে টাকা আগে ক্রেডিট করা হয়েছিল, কারণ এই ব্যাংকগুলিতে ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তো বন্ধুরা, তাদের এই সমস্ত ব্যাংকে বই রয়েছে, আপনারা কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা কিন্তু টাকা পাবেন প্রথম ধাপেই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন ঘোষণা। এই চলতি বছরের লোকসভা ভোটে শুরুর আগে রাজ্য বাজেটে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল, যেখানে জেনারেল ক্যাটাগরির মহিলাদের 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করা হয়েছিল এবং সেই মতো এপ্রিল মাস থেকে অর্থাৎ 32তম কিস্তি থেকেই এই টাকা পেয়ে আসছেন এই প্রকল্পের সুবিধাভোগীরা। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে এবং সেই মতো নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, টাকা বাড়ানো হলে জেনারেল ক্যাটাগরির মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1500 টাকা করা হবে এবং এসসি এসটি মহিলাদের 1200 টাকার পরিবর্তে 2000 টাকা করা হতে পারে। কোন কোন মহিলাদের টাকা দেওয়া হচ্ছে না বা হবে না? নবান্ন থেকে জানানো হয়েছে, প্রতি মাসে অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পান না। নবান্ন থেকে বলা হয়েছে, এবারও যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক করা থাকবে না, তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবিলম্বে একবার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে eKYC বা আধার লিঙ্ক করে নেবেন, তা নাহলে কিন্তু সমস্যা আসতে পারে আপনার জন্য। এছাড়াও জানানো হয়েছে, যে সমস্ত মা বোনেরা আধার কার্ডের বয়স বাড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা করেছিলেন, সেই সমস্ত ফর্মগুলো ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে এই সমস্ত মা বোনেদের টাকা দেওয়া হবে না। আবারও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করার প্রক্রিয়া চলছে। খুব শীঘ্রই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বাংলার মা বোনেদের আবেদনপত্র জমা নেওয়া হবে। অর্থাৎ যারা আবেদন করতে পারেননি, আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবার নতুন করে ফর্ম ফিল করতে পারবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে রাজ্য সরকার খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবে। এর ফলে বাংলার মা বোনেরা অত্যন্ত খুশি হবে বলে জানিয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাস নিয়ে যে সমস্যাটি দেখা দিয়েছিল, সেই সমস্যা সমাধানের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ এখনও যাদের স্ট্যাটাসে not found দেখাচ্ছে বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস চলে আসবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, আজকের মধ্যেই সার্ভারের সমস্যাটি সমাধান হয়ে যাবে। যদি আজকের মধ্যে সমস্যাটির সমাধান হয়ে যায়, তাহলে আগামীকাল থেকে অর্থাৎ 2 জুলাই থেকে বাংলার মা বোনেদের টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, যদি আজকের মধ্যে এই সমস্যাটির সমাধান হয়ে যায়, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে যদি আন্ডার প্রসেস চলে আসে, তাহলে কিন্তু আগামীকাল থেকে কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, এই প্রকল্পের পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এই জুলাই মাসের 5 তারিখ থেকে দেওয়া শুরু হবে বলে জানাচ্ছেন নবান্নের আধিকারিকরা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কিন্তু দেওয়া হবে 4 তারিখ থেকে। এবং যদি আজকের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যায়, অর্থাৎ সার্ভারের সমস্যাটি সমাধান হয়ে যায়, তাহলে কিন্তু আগামীকাল থেকে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে বলে জানাচ্ছে নবান্নের আধিকারিকরা। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।